আমরা চলে এসেছি বনলতা রেস্টুরেন্টে। দেখো আগে এখানে খুব ভালো ছিল, নতুন নতুন মানে ভিড় হতো খুব, কিন্তু এখন এসে দেখলাম যে পুরো ফাঁকা, আরও চারিদিকে একটুখানি অপরিষ্কার রয়েছে। তো যেটা ওরা ওই পাশে ক্লিন করছে। তো এবার এরপরে হয়তো আরও ভিড় হবে, কারণ সবাই এখন বর্ষার সিজন, তো ওই জন্য এরকম আর কি অপরিষ্কার মতন রয়েছে, আর খুব লোক কম। দেখো যারা এখানে আসবে তারা যদি গাড়ি বা বাইক যদি নিয়ে আসতে চাও তাহলে এখানে পার্কিং করতে পারো। ব্যাস।
না, সামনে আর একটা আছে,
সুন্দর একটা আছে।
হাই চুপ।
আমি তো বেরোবে
ভয় পেয়ে গেছি। তো এই যে ছাড় একটা পার্কে, মানে পার্কে না কি বলে
পার্কিং করা যায়।
এত সুন্দর ভিউ, আর এর মধ্যে স্লো মোশনে একটা ভিডিও নেব না সেটা তো হয় না, কিন্তু আমি এরকম ভিডিও করে নিই, কিন্তু পরে আর আমি আপলোড করতে ভুলে যাই, কারণ এডিট করতে হয়, তো এডিট করতে আমার বিরক্ত লাগে।
এখন আমার বোনু খাবে, ও এখন খাবে। তুই এখন কি করবি?
খাবো। তো অর্ডার দেওয়া হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, এখন চলে আসবে।
কিন্তু চেয়ার পড়ে রয়েছে পেছনে, দেখ তুলতে পারবো।
আমাকে এখান থেকে একটা ফটো তুলে দিবি?
সবই তো পড়ে রয়েছে। স্মাইল।
এই রেস্টুরেন্টে এই নিয়ে আমি অনেকবার গেছি, কিন্তু যতবারই গেছি ততবারই আমি এই বিড়ালটাকে দেখেছি। আর বিড়াল আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, সব পশু পাখি ভালোবাসি, কিন্তু তার থেকে বেশি বিড়ালটা। বিড়াল ছোট হয় তো, আর ওরা আমাকে দেখলেই আমার কাছে চলে আসে, কি সুন্দর করে পোষ মেনে যায় যে আমার কাছে এসে।